সেট ফাংশন থেকে আমরা এরকম অনেক বোর্ডেই এরকম MCQ আসে। আমরা এই MCQটা দেখব। F of minus y equal to y to the power 4 plus 5y square minus 3 হলে f of minus 1 এর মান কত? এর যদি আবার যদি থাকতো f of x equal to x square x to the power 4 plus 5x to x square plus minus 3 বা প্লাস 3 যাই থাকতো, তাহলে আমরা এখানে এই জায়গার মধ্যে আমাদের যে মানটা চাইতো এই ব্র্যাকেটের ভিতরে যা থাকতো, আমরা এখানে যদি এক্স হতো তাহলে এক্স এর মান হিসাবে এক্স এর পরিবর্তে -1 বসাইতাম। যদি এখানে ওয়াই আছে তার জন্য আমরা এখানে ওয়াই এর পরিবর্তে -1 বসাবো, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা -1 বসাচ্ছি, আর বাকি সব যেভাবে আছে এভাবেই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা ওয়াই এর পরিবর্তে -1 বসাচ্ছি, -3। তাহলে আমরা জানি ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে এবং পাওয়ার যদি জোড় থাকে তাহলে এটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপরে 4 পাওয়ার 4 তার মানে ওয়ানই প্লাস, তাহলে এটা মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, ওয়ানের উপর স্কোয়ার তার মানে 1, আর এখানে 5-এর সাথে 1 গুণ করলে 5 ওকে 5 মাইনাস এখানে হচ্ছে 3, যোগ করলে পাই 6 মাইনাস 3 ইকুয়াল টু এখানে পাই 3। এটার অ্যান্সার হচ্ছে এই ক নম্বর। এখানের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে এই ফাংশনের মধ্যে যখন আবার আমাদের যে ফাংশনের মান যাবে, এই ফাংশনের ভিতরে যে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে আর এখানে ব্র্যাকেটের ভিতরে যা থাকবে তার পরিবর্তে এই জায়গার মধ্যে যদি ওয়াই থাকতো জেড থাকে, তাহলে এখানে এই ফাংশনের মধ্যে যত জায়গায় জেড আছে সবগুলোর মধ্যে আমরা এই মানটা বসাবো, ব্র্যাকেটের ভিতরে মানটা বসাবো, ঠিক আছে।